আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র সফর মাসের আইয়ামে বীজের রোজা রাখার নিয়ম নিয়ে। দর্শক, এই রোজা রাখার ফজিলত কি, কয় তারিখে এই রোজা রাখবেন, মোট কয়টি রোজা রাখবেন বা কম বেশি করে রাখা যাবে কি, চার ইংরেজি কয় তারিখ ও কী বার হয়, সর্বশেষ জানবো এই রোজার নিয়ত কিভাবে করবেন। দর্শক, এই পাঁচটি বিষয় জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমরা আইয়ামে বীজের এই রোজা রাখবো, এর ফজিলত কি, ফাজাইলে জিন্দিগি এই বই থেকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে জেনে নিব। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত এক দীর্ঘ হাদিসের একাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতি মাসে তিনটি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটির নেকি কমপক্ষে দশ গুণ বর্ধিত করে দেওয়া হয়। এভাবে সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব হয়। সুবহানাল্লাহ, বুখারী ও মুসলিমের হাদিস। দর্শক, এর থেকে বোঝা যায় আরবি প্রতিটা মাসে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি প্রতিটা মাসে তিনটি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সেই হিসেবে সফর মাসে আইয়ামে বীজের এই তিনটি রোজা রাখবো এবং আমরা সারা বৎসর রোজা রাখার ফজিলত অর্জন করব। দুই, কয় তারিখে এই রোজাগুলো আপনারা রাখবেন, এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোষণা দিয়েছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু প্রখ্যাত সাহাবী থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবু যর, প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখতে চাইলে তুমি তেরো, চোদ্দ ও পনেরোই আইয়ামে বীজের তিন দিন রোজা রাখবে। অর্থাৎ আরবি মাসের, ইংরেজি মাস নয়, আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এ তিন দিন রোজা রাখবে। দর্শক, তারপরে আমরা এখন জেনে নিব মোট কয়টি রোজা রাখবেন বা কম বেশি করে রাখা যাবে কিনা। তিনটি রোজা রাখবেন। কথার কথা, আপনার যদি একটি রোজা ছুটে যায় বাকি দুইটি রোজা রাখ থাকে, তাহলে আপনি দুইটি রোজা রাখতে পারবেন, মানে কম করেও রাখতে পারবেন, একটি রোজাও রাখতে পারবেন যদি দুইটি ছুটে যায়। আবার বেশি বেশি যদি আপনি রাখেন, তিনটেই রোজা এই নিয়তে রাখতে হবে, আইয়ামে বীজের নিয়তে, বেশি রাখতে পারবেন না। এমনিতে আপনি নফল রোজা রাখতে পারবেন। ইংরেজি কয় তারিখ ও কী বার হয়? দর্শক, আমরা অনেকেই আছি আরবি তারিখের সাথে ইংরেজি তারিখ বানাতে পারি না, এজন্য আমি এখানে আপনাদেরকে ইংরেজি তারিখটি লিখে দিয়েছি। সফর মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রাখতে চাইলে আগস্ট মাসের, অর্থাৎ বর্তমান যে মাসটি চলছে আগস্ট মাসের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ রোজ শুক্র, শনি, রবিবার রাখবেন। সেহরি খাবেন সাতই আগস্ট রোজ বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ যে রাত আসবে ওই রাতে সেহরি খেয়ে আপনি শুক্রবার দিন রোজা রাখবেন। দর্শক, এই মাসটি অত্যন্ত বরকতময় মাস, যেহেতু সফর মাস, সফর মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে নফল রোজা রাখার চেষ্টা করেছেন। দর্শক, আমরা কিবারে রোজাগুলো রাখবো জানলাম, এখন এই রোজার নিয়ত জেনে নিব। নিয়তটি করবেন, আমি আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। দ্বিতীয় রোজা রাখার জন্য নিয়ত করবেন, আমি আইয়ামে বীজের দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। তৃতীয়টি রাখার সময় ঠিক একইভাবে এখানে আপনি তৃতীয় রোজা রাখার নিয়ত করলাম বলে নিয়ত করলেই আপনার নিয়ত ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপরও যদি কারো কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।